নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে শুভ ভাতৃদ্বিতীয়া।
দাও ভাত দাও,
তো এই ভাইফোঁটার দিনে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে দেখো। আজকে হচ্ছে বিরিয়ানি। তো এখন মাংস কষানোর পরে বিরিয়ানিটা সাজানোর পালা চলছে। তো আজকে এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম।
দিয়ে দাও, নাকি একটু পরে অল্প করে।
তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। তো বিরিয়ানি হাঁড়ি তো সবাই সাজাতে পারো, তো আমি যেহেতু এখান থেকে শুরু করলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো মাংসটা কালারটা কত সুন্দর এসছে না?
এটা বিরিয়ানি তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা আগের প্যাকেট,
দাও, তুমি এটা ইয়ে করে দাও,
একটু একটা দিলেই হয়ে যাবে।
তুমি এটা রেডি করো।
ওই ওই কালারটা দাও, দিয়ে দাও, ভাতের পরে দেবে। ও তলায় একটু দিতে, তারপর একটু উপরে দিতে। ভাতগুলো কি বড় বড় হয়েছে দেখো।
এবার দেওয়া হয়ে গেছে। দিয়ে খুন্তি টুন্তি সব রেডি করো।
হাঁড়ির গায়ে হাত দিয়ে না, ব্যাস। এই গোলাপ জল দাও, ওই শিশিটা।
কোনটা
হুম
লাগানো তো?
হুম, ঝাড়ো। হুম, ব্যাস ছেড়ে দাও, কেওড়াটা শেষ হয়ে যাচ্ছে।
এই যে কেওড়া নেই আর কেওড়া এনে রাখবে
হুম
না, সব দেওয়া হয়েছে। তাহলে এখানে কি পড়েছে?
হুম, এবারে আটা আটা দিয়ে মুখটা দেখিয়ে দিতে হবে।
দাঁড়া দাও, ঢাকনাটা কি হলো?
সব আছে।
এবার আটা লাগানো হচ্ছে, আটা।
একটু শুকনোগুলো হাতে লম্বা করে করে নিলে
তো দেখো ঢাকনাটা লাগিয়ে দিয়েছে,
হুম হুম হাত সরে যাচ্ছে কেন?
এবার ওটা স্টিমে বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার উনুনে বসে গেল, এবার
ওটা জ্বালিয়ে দাও, আমি জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিই। সরো দিকে, এবার আমি সাইজ করে দিই।
তো দেখো বন্ধুরা টান টান করে চলে এসেছি। আর এই দেখো মা বিরিয়ানি বেড়ে নিয়েছে, এবার সাজানোর পালা। এই যে সাজাবো, মা মাংস খুঁজছে, এটা মাংস পড়েনি, এক পিস পড়েছে, ওই তো এক পিস, তাহলে দু পিস।
এটা কি? আর এটা কি? তোমার পাতে সব মশলা ভাতটা পড়েছে।
নাও, পাল্টে নাও।
ওগুলো আমাকে মেশা।
মাকে একটু বেশি করে স্যালাড দিয়ে দিই।
আমার সে ঠ্যাংটা কার পাতে পড়লো?
আচ্ছা ঠ্যাং কাটা আছে। তো দেখো বন্ধুরা, দেখো থালাটা ভালো করে সাজিয়ে নিয়েছে মা, আর একটা লঙ্কা দিয়ে দিয়েছি মাকে, শুকনো লঙ্কা। আর এখানে লেবু আছে, মা লেবুটা চিপে নাও। আর এর সাথে দেখো এই দেখো চাটনি, আর সেটা লেডিকেনি আর রসগোল্লা। রসগোল্লা এক পিসে আছে, এটা বাপির ভাগের, আমরা তো কাল খেয়ে নিয়েছি। তো ঠিক আছে চলো খেতে বসে যাক। এরকম মা বাপি খাওয়া শুরু করে দিয়েছে। হাই বন্ধুরা, তো দেখো খেতে বসে গেলাম। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো লেবুটা আগে ছড়িয়ে নিচ্ছি চারিদিকে, কেন বলো তো লেবুটা চারিদিকে ছড়িয়ে নিলাম, সবগুলোর মধ্যেই লেবু ছড়িয়ে গেল, খেতে টেস্ট হবে। একটু শসাতে দিয়ে দিই। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। মা ভালোই হয়েছে। এটা আমাকে কেন দিলে মা?
কি
মাংস নিয়ে হাতটা দিয়ে দিয়েছো,
আরে বাবা নে না, অত কথা বলাস কেন? কি বাবার জন্য নিয়ে
মাংস খুব সুন্দর ইয়ে গলে গেছে,
গলে গেছে।
ঠ্যাংটা সব মাংস ছাড়িয়ে চলে গেছে।
হুম, এই তো
হ্যাঁ আমি দেখে নিয়েছি তো।
ওরা খেতে পারবে? ঠ্যাং থেকে মাংস বেরিয়ে গেছে। কে কে বিরিয়ানি পাতে এরকম শুকনো লঙ্কা ভাজা খাবো বলবে?
কি হয়েছে?
হ্যাঁ
লেবু ছড়িয়ে নাওনি?
নিয়েছি। হয়েছে, মশলা হয়েছে।
তুলতে পারবে?
খাও না,
খাবো,
খাও। আর তুমি বলতো এই ওপরে উঠলে নামলে কত ইজি করলে।
খাচ্ছ, খাও।
টেস্টটা কিন্তু দারুণ হচ্ছে।
আর জল দিত। কথাটা ভালো করে দিস নি।
আমার পেঁয়াজটা কাটা হয়েছে।
এত কুচায় না, মোটা মোটা টাকা টাকা। আর খেতে কি ভালো লাগে না? আমার বিরিয়ানি মশলা লাস্টে থাকার আগে ওই মাংস খেতে খুব ভালো লাগে।
ও দই আসতে একশো।
ও দই আছে,
হ্যাঁ,
দইটা বেলা ভুলে গেছিলাম।
শসা টসা বড় বড় আনতে হয়, এরকম এই খুদে শসা,
বুঝলাম না।
খোদা খুদে খুদে শসা বিরিয়ানি পাতা মানায় না।
তুমি পেঁয়াজ বড় পেঁয়াজ আনোনি? বললাম
সেটি তো বড় না তো বড় হলে কি হবে?
কোথাও তো বড়, দেখো তুমি পেঁয়াজটা কেটেছো কিরকম।
যাকে যা হয়েছে। আশি টাকা কিলো হয়েছে বাবু পেঁয়াজ।
মাংস এরকম করে নাও, দেখো একদম তেল বেরোচ্ছে।
তোমার ভালো হয়ে গেছে?
হুম,
তোমার ভালো হয়ে গেছে?
ভালো লেগে গেছে।
ভালো এগিয়েছে তোমার?
মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, নিজেই গলে বেরিয়ে যাচ্ছে।
হুম, এই ঠ্যাংটাতে কিছু নাই,
আমি একটা আমি একটা টুকরো প্রথম আলু ভেবেছি বুঝলি, এই ভেঙে সঙ্গে সঙ্গে গুলে গেলাম বুঝলে।
আগে কিছু ফেলতে হবে না মাংসের হাড়।
কে
এই হাড়গুলো কে চেবাতে ভালোবাসো কমেন্ট করবে। হ্যাঁ, এই হাড়গুলো আমার খেতে খুব ভালো লাগে।
ও
আমার কেন মায়েরও ভালো লাগে না, তখন একটু পোড়া পোড়া হয় তো,
পোড়া বলে
কী বলে মানে একটু
আচ্ছা,
টাকা
ভাজা ভাজা হয়। হ্যাঁ, সেকে যায় তো তো হাঁড়ির তলায়, হাঁড়ির তলায় মাংস বেশি ভালো লাগে খেতে।
তলার পোর্শনটা খেতে খুব ভালো লাগে।
হুম,
টাকাকে রাত্রিবেলায় এখন এ হয়ে থাকবে, হাফ কাচিয়ে তুলবে, ওদের সব তেল মশলা তুলে ভাতের সাথে মিশিয়ে নেবে। নেবে।
না না, কম দিয়েছে তো,
আমি একবারে যা বাড়বো তাতে নিয়ে
এমনি পেট এমনি পেটে ভর্তি হয়ে যায়।
চলো হাড়গুলো ভালো খেয়ে নিতে আসছে।
ওই দই বের করে নে।
হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ খেলাম। মায়ের হাতে বিরিয়ানি, পোলাও, চিকেন পোলাওটা যেটা করেছে সেটাও কিন্তু দারুণ হয়েছিল, যাই করে দারুণ।
Fried rice.
Fried rice, chicken pulao, তারপরে এমনি বাসন্তী পোলাও দারুণ করে। তো তোমাদের যা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর সুন্দর করে কমেন্ট করো।
না, মা
তো চলো টাটা, বাই বাই।
মা হচ্ছে চটপড়া।